বেঁধেছেন। আল্লাযী খালাকাল মাউত, তিনি সে আল্লাহ যিনি আগে মউতের গিট্টু বাঁধিয়েছে, ওয়াল হায়াতা, এরপরে হায়াত নামক রশি দিয়া দুনিয়াতে ছেড়ে দিয়েছেন। বান্দা তুমি উঠতে চাও, উঠতে চাও, দুনিয়ায় যখন আমরা ঘুড়ি উড়াই, রশি দিই, রশি দিই, রশি দিই, ঘুড়ি যখন লাল বাতাস পেয়ে যায়, ঘুড়ি মনে করে আমি আর নামা লাগবে না, আছে না নাই? ঘুড়ি সুন্দর করে বসে থাকে। মালিক মনে মনে হাসে, বোকা ঘুড়ি, তুই ভাবিস না তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, নাটাই কিন্তু আমি হাতে রেখে দিয়েছি। সন্ধ্যা লগ্নে, গোধূলি লগ্নে আমি যখন টান মারবো, খেয়াল করে দেখেন গুড়ি যখন নামতে শুরু করে, যখন একেবারে নিচে নামে, তখন সোজা হইয়া নামে না, মাথা উপর করিয়া নামে। সে সিলিন্ডার করে, মালিক ভুল করেছি, ভুল বুঝেছি, ভেবেছিলাম তুমি আমার নাগাল পাইবা না, অনেক উপরে চলে গেছি, এখন দেখি ধরা খেয়ে গেছি, তোমার হাতে নাটাই আমি উপর হয়ে তোমার কাছে সিলিন্ডার করেছি। আমিও একদিন চলে যাব, তুমিও একদিন চলে যাবে, উপর হইয়া পড়বে, আর সবাই একটা কথাই বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থ কি? আমাদের দেশে অনেক মানুষ মারা যায়, যায়নি? এরপরে অনেকে আলহামদুলিল্লাহ 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকার বিনিময়ে মাইকিং করে, করেনি? ঘোষণা দেয় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ভাই অর্থ কি এটা জানি না। এরপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ঘোষণা দেয়। যোহরের সময় আমরা যোহর নামাজ পড়তেছি, এত ইন্না লিল্লাহ আছে, কথা কন না কেন? এই লোকটা যে ইন্না লিল্লাহ বলতেছে, এত কি বুঝি কর? না না, এত বুঝি কর। এত মনে করছে আব্দুল কুদ্দুস মরছে, আয় কি বলুন, ঠিক কিনা বলেন? যদি এটা বিশ্বাস থাকতো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সবাইকে মরতে হবে, রবের দিকে ফিরে যেতে হবে, তখন মাইক বন্ধ করে আগে সে মধ্যে দিকে সেজদা করতো, ঠিক কিনা বলেন? অনেক সময় অনেক বোকা অথর্ব অপদার্থ মাইকিং করে, আমরা নামাজ পড়তে পারি না, কথা বল না কেন? অনেক সময় দেখা যায় দুনিয়ার জমিনের যে যত বড় বেনামাজি, তার মাইকিং তত বেশি, কথা বলেন না কেন? রাত্রের 1টায়, 2টায়, 3টায় ঘুম নষ্ট করে মাইকিং করে। কে বলছে আপনাকে? আল্লাহ আমাদেরকে সঠিক সময় দান করে। সে বলে, আমি অনেককে দেখছি টাকার বিনিময়ে মাইকিং করে, সে এটা পেশা হিসেবে নিচ্ছে। কি হিসেবে নিচ্ছে? তার অনুধাবন শক্তি নাই। আমি অনেককে নিজ চোখে দেখেছি, চর্ম চোখে কবর খুঁড়তেছে, তার মুখের ভিতরে আকিজ বিড়ি আছে না নাই? কারণ সেটাকে পেশা হিসেবে নিচ্ছে। কবর খোঁড়ার পরে আমাকে 2000 টাকা দিবে, এরপরে আমাকে 5 দিনের দাওয়াত দিবে, এটা আমার পেশা, আমি যে মরবো এই ধারণা এখনো তার বদ্ধমূল হয় নাই। জোরে বলেন ঠিক কি না? যদি চিন্তা থাকতো এই কবরে আমাকেও যেতে হবে, তাহলে তার মুখে বিড়ি থাকতো না, থাকতো আল্লাহর জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সামনে আছেন, লা ইলাহা। দাঁড়িয়ে না থেকে কেন দাঁড়িয়েছেন আমি বুঝি না। আরে বামে জায়গা আছে, বসেন না, ঠকবেন না, ইনশাআল্লাহ জিতবেন। নারায়ে তাকবীর, সুবহানাল্লাহ, জোরে আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সমাজে এরকম লোক আছে নি, তারা কবর খোঁড়াকে এটা সওয়াবের কাজ, ভালো কাজ, আমি এটাকে ঘৃণা করতেছি না। তবে মনে রাখবেন, যখন কবর খুঁড়বেন চিন্তা করবেন এরকম আমার জন্য একদিন কবর খোঁড়া হবে, ঠিক কিনা বলেন? এই চিন্তা থাকলে মুখে বিড়ি আসার কথা না, জিকির আসার কথা। ভাইরা আমার, আমি হইলাম একটা ঘুড়ির মতো, আমাকে একদিন মুখ থুবড়ে রবের দরবারে ফিরে যেতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলছেন, মানুষ কি মনে করে মানুষকে অকারণে বিনা কারণে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি? না না, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে, আবার দুনিয়াতে পরীক্ষা করে তোমাদেরকে ফিরে যেতে হবে। কার দিকে? আমি হচ্ছি ঘুড়ির মতো, আপনি হচ্ছে কিসের মতো? আচ্ছা, ঘুড়ি উড়াইতে কি লাগে? রশি লাগে না? তো আমি যে একটা ঘুড়ি, নাটাই কার হাতে? রশি হচ্ছে হায়া। রশি হচ্ছে কি? হায়া। ইমাম গাজ্জালির নাম শুনছেন কে কে? হাত তুলেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, হাত নামান। উনি হচ্ছেন হুজ্জাতুল ইসলাম, তাকে ইসলামের দলিল বলা হয়। উনি চমৎকার ভাবে তিনি কিমিয়ায়ে সাদাত নামক একটা বই লিখেছেন, সৌভাগ্যের পরশমণি। এটার কয়েকটা খণ্ড আছে, একটা খণ্ডের মধ্যে চমৎকার একটা মাজাজি রূপক গল্প তিনি উল্লেখ করেছেন মৃত্যু নিয়ে। বলবো ইনশাআল্লাহ, এটা আমার কথা না, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি মাজাজি ভাবে লিখেছেন, রূপক বলেছেন একরকম আর বুঝিয়েছেন ভিন্ন রকম। বলবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, তিনি লিখেছেন, এক শিকারী হরিণ শিকার করার জন্য জঙ্গলের ভিতরে ঢুকছে। তো হরিণের পিছু ছুটতে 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 কখন যে গহীন জঙ্গলের ভিতরে ঢুকে গেছে তার কোনো খেয়াল। এমন অবস্থা হলো, জায়গা খুঁজে পায় না, ফিরে আসতে পারে না। হরিণের পিছনে, শিকারীর পিছনে ছুটতে ছুটতে গহীন জঙ্গলের মাঝে দেখে জঙ্গলের মাঝে একটা ভয়ার্ত ক্ষুধার্ত সিংহ বসে আছে, কয়েকদিন খাওয়া দাওয়া পাচ্ছে না, মরা মরা অবস্থা। এখন সঙ্গে সঙ্গে যখন ব্যক্তিটাকে সিংহ দেখলো, তার ক্ষুধা মোচড় দিয়ে উঠলো, বাঁচার চিন্তা বেড়ে গেল, আজকে আমি শেষ, নহেতে শেষ, ঠিক কিনা বলেন? আরেকদিন তো যা কদিন লাগে আক্রমণ করলো লোকটা। এবারে সিংহের আক্রমণ থেকে বাঁচার জন্য খেয়াল করেন, হরিণের পিছু ছেড়ে দিয়া এবার সিংহের আক্রমণ থেকে বাঁচার জন্য প্রাণপণে দৌড়াতে লাগলো। জানতে চাই, ক্ষুধার্ত সিংহের আক্রমণ থেকে দৌড়ে কেউ পার পাবে নাকি? সে ক্ষুধার্ত এবং বাঁচতে চায়। লোকটা দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে জঙ্গলের মাঝখানে গিয়ে দেখে বিশাল একটা কূপ। কূপ চিনেন তো? কুয়া, কুয়া, কি? কুয়া, কুয়া একটা খনন করা আছে। এখন লোকটা চিন্তা করলো, সিংহের হাত থেকে বাঁচার জন্য আমি কুয়াতে লাফ দিব। কুয়াতে কি দিব? কিন্তু কাছে গিয়ে দেখে কুয়া অনেক গভীর, পানি নাই, লাফ দিলে তো আমি শেষ। এবার বাঁচার কি উপায়? পিছন দিকে সিংহ আছে না নাই? সিংহ তেড়ে আসতেছে, লোকটা দৌড়াচ্ছে। কুয়ার সামনে এসে যখন দাঁড়িয়ে গেল, তখন দেখতেছে কুয়ার মাঝে কে যেন বহু আগে পানি তোলার জন্য একটা বাদলি দিয়া রশি ফেলে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। লোকটা চিন্তা করলো, রশি আমার শেষ ভরসা, রশি ধরে আস্তে আস্তে করে ঝুলে ঝুলে নিচে নেমে যাব। ক্ষুধার্ত সিংহ যখন কি হয়ে, লেজি হয়ে, অলস হয়ে যখন ফিরে চলে যাবে, আমি আবার রশি ধরে উপরে উঠে আমার বাড়ির দিকে চলে যাব। আল্লাহু আকবার। রশি হচ্ছে শেষ ভরসা। রশি ধরে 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 যখন সে নিচের দিকে নামতেছে, মাঝ বরাবর আসার পরে, কুয়ার মাঝ বরাবর আসার পরে নিচের দিকে তাকিয়া দেখে কুয়ার মধ্যে পানি নাই, ভয়ঙ্কর সাপ ফনা তুলে আছে। কি আছে? কিসের মধ্যে? কুয়ার তলদেশে ভয়ঙ্কর সাপ। এবার উপরে তাকায় দেখে, ওরে বাপ রে বাপ, মিস্টার লায়ন, আল্লাহু আকবার বলেন। কূপের উপরে কে? সিংহ। কে? আর নিচে কে? সাপ। ওরে বাপ রে বাপ, উভয় সংকট, উপরে গেলেও বিপদ সাপের, নিচে গেলে সাপের দংশন, উপরে সিংহের গর্জন। আর কোন বাঁচার উপায় আছে? এবার লোকটা চিন্তা করলো, না, নিচেও নামবো না। মনোযোগ আসেনি? মনোযোগ না থাকলে আমি এখনো শেষ করে দিব। আসেনি? কার কার নাই হাত তুলেন। মাশাআল্লাহ, মনোযোগ আছে। নারায়ে তাকবীর। লোকটা চিন্তা করলো, হারে, এখন আমার শেষ ভরসা হলো রশি। কি? এই রশি ধরে আমি ঝুলে থাকবো, নিচে নামলে সাপের দংশন, উপরে উঠলে সিংহের গর্জন, ক্ষুধার্ত সিংহের পেটে যেতে হবে। আমাকে বাঁচার জন্য আমাকে অবশ্যই শক্ত করে রশি ধরে ঝুলে থাকতে হবে। রশি ধরে ঝুলে আছে। হঠাৎ বিপদের উপর মহাবিপদ। লোকটা খেয়াল করলো, দুইটা ইঁদুর কোথা থেকে চলে আসলো, একটার গায়ের রং কালো আর একটার গায়ের রং সাদা। দুইটা ইঁদুর এসে যে রশির উপর ভর করে সিংহের গর্জন, সাপের দংশন থেকে বাঁচার আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে। হঠাৎ লোকটা খেয়াল করলো, সাদা ইঁদুর আর কালো ইঁদুর এসে ওই রশিটা কাটা শুরু করে দিচ্ছে।
বিপদ বাড়ছে না কমছে? উপরে কি? কথা তো আসছে, উপরে কি, নিচে কি? ওরে বাপ রে বাপ, একমাত্র অবলম্বন হলো রশি। এখন রশি কাটতেছে কে? আচ্ছা, ইঁদুর যখন রশি কাটে দুর্বল হয় না সবল হয়? আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, কখন জানি ছিঁড়ে টপ করে নিচে পড়ে যায়। উপরে যাব না, উপরে সিংহ, নিচে যাব না, সাপের দংশন, উপরে সিংহের গর্জন, আর রশি হলো একমাত্র ভরসা। রশি কাটতেছে সাদা ইঁদুর আর কালো ইঁদুর। বিপদের উপরে মহাবিপদ। হঠাৎ লোকটা খেয়াল করলো কূপের এক পাশে একটা মৌচাক। কি মৌচাক? মধু। সেখানে টস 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 করে। লোকটা সিংহের গর্জন ভুলে গিয়ে, সাপের দংশনের কথা ভুলে গিয়ে রশি ধরে ঝুলতেছে, রশি কাটতেছে কালা ইঁদুর সাদা ইঁদুর, এটাও সে ভুলে গেছে। মধু দেখে তার মনে পড়ে গেল, হারে একটু মধু খাওয়া দরকার। আঙ্গুল মারে, মধু বের হয়, মধু খায়, আবার আঙ্গুল মারে, আবার মধু খায়। উপরে কি, নিচে কি? রশি ধরে ঝুলতেছে, রশি কাটতেছে দুইটা ইঁদুর। যে কোনো সময় বিপদ আসে না, আসে না নাই? যে কোনো সময় বিপদ আসে না নাই? যে কোনো সময় বিপদ চলে আসবে। কিন্তু তারপর হঠাৎ সিংহের গর্জনের কথা বলে, সাপের দংশনের কথা বলে, রশি কাটতেছে দুইটা ইঁদুর, মহা বিপদের কথা বলে, যে লোকটা মধুর প্রেমে পড়ে যায়, মধু দেখে বিপদগুলো ভুলে যায়। জানতে চায় লোকটা চালাক না বোকা? আরে ভাই, এক ঘন্টা পরে আপনার ফাঁসি কার্যকর হবে। আপনার সামনে তেহারি, চেহারি, নেহারি, বিরিয়ানি, চিকেন, কাচ্চি লাচ্ছি সব কিছু দেওয়া আছে, কিন্তু আপনাকে বলে দেওয়া হয়েছে এক ঘন্টা পরে ফাঁসি হবে, আপনার এটা ফেটে যাবে। যাইবো যাইবো, আমার জীবনে নাই, খানা দিয়ে কি করব, এক ঘন্টা পরে ফাঁসি হয়ে যাবে, আমি খাওয়া দিয়া কি করব? তাহলে মৃত্যুর চিন্তা হলো ভয়ঙ্কর চিন্তা। কিন্তু লোকটা মৃত্যুর কথা ভুলে গিয়া মধুর প্রেমে পাগল হইয়া মধু হই হই আরে বিষে হাওয়াইলা, এই মধুর প্রেমে পড়ে গেল, সাপের কথা ভুলে গেল, সিংহের কথা ভুলে গেল, রশি কাটতেছে দুইটা ইঁদুর সেটাও ভুলে গিয়ে যে মধুর প্রেমে পড়ে। আমি জানতে চাই লোকটা খুব চালাক না খুব বোকা? এবার আসেন, কথাটা কেন বললাম? ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি এই উদাহরণ দিয়ে তিনি কি বুঝিয়েছেন? তিনি বুঝিয়েছেন শিকারী মানে আমি। শিকারী মানে কি? আমি দুনিয়া তালাশ করতে করতে দুনিয়ার ভিতরে ঢুকে গেছি, পিছনে সিংহ আমাকে তাড়া করতেছে, সিংহর নাম হলো হযরতে আজরাইল। আমাকে তাড়া করে, আমাকে পায় না, আমাকে পায় না। আমি দৌড়াতে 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 হঠাৎ সামনে একটা কুয়া দেখলাম, কুয়ার নাম হলো কবর।
আমি জানতে চাই, কবরে বিষধর সাপ আছে না নাই? তিসআতাও ওয়া তিসঈনা তিন্নিনান, বেনামাজির কবরে, বেঈমানের কবরে, মুশরিকের কবরে, মুনাফিকের কবরে 99 বিষধর সাপ আছে না নাই? পিছনে আজরাইলে দৌড়ায়, কিন্তু আমাকে পায় না। কারণ কি? সামনে আমি দৌড়াইলাম, সামনে আমার কবর, কবরে আমি যাই না। কারণ কি? আমি রশি ধরে ঝুলতেছি, ওই রশিটার নাম হইল হায়াত। আল্লাহ বলেন না, আমারে আজরাইলও পায় না, কবরেও এখন যাই না। কারণ কি? কারণ আমি রশি ধরে লোকটা ঝুলতেছে, আমিও রশি ধরে ঝুলতেছি। বলেন তো চিল্লাইয়া, রশির নাম কি? কারো 60, কারো 70, কারো 80। এ কারণে আমি কবরের কাছাকাছি চলে আসছি, পিছনে আমার আজরাইল তাড়া করে, আমার ভয় নাই, আমি ভুলে গেছি। সামনে আমার কবর, 99 অন্ধকার কবরে সাপ, আমি ভুলে গেছি, আমি রশির উপরে ঝুলতেছি। কিন্তু বিপদের উপর মহাবিপদ আছে না নাই? বলেন তো, হায়াত বাড়তেছে না হায়াত কমতেছে? অনেকে বলে মরে গেলে শেষ। বোকারা, বোকারা, এই কথা বলো না, মরে গেলে শেষ নয়, মরে গেলে শুরু। ইংরেজিতে একটা কথা আছে, "Life is the beginning of death, death is the beginning of life." সুবহানাল্লাহ কয় না কেন? আপনার জন্ম হলো মৃত্যুর শুভ সূচনা, আর মৃত্যু হলো অনাদি অনন্তকালের হায়াতের শুভ সূচনা। আল্লাহু আকবার। যেদিন আপনি জন্মেছেন সেদিন থেকে আপনি মরতেছেন, সেকেন্ড মিনিট ঘন্টা করে আপনি মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন। এ কারণে আল্লাহ পাক ওয়াল আসর, সময়ের কসম করেছেন, কারণ আমাদের সময় বাড়তেছে না কমতেছে? হায়াত বাড়ে না হায়াত কমে? বয়স বাড়ে না বয়স কমে? সেকেন্ড মিনিট ঘন্টা করে জন্মের পর থেকে দুনিয়াতে আমার বাজেট 70 বছর, আস্তে আস্তে কমতেছে না বাড়তেছে?